আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের বাংলা, ইংরেজি, জিকে, আইকিউ সকল কোশ্চেন বিশ্লেষণ করে দেখব কোন বছর কোন টপিকে বেশি ফোকাস করা হয়েছে। যদি দশ বছরে যেই টপিকগুলো থেকে কোশ্চেন আসছে এই টপিকগুলোর যদি আমরা পড়ে ফেলতে পারি, আমার মনে হয় না আর কোনো কোশ্চেন বাকি থাকবে, কোনো প্রস্তুতির কোনো ঘাটতি থাকবে। তো দেখে যাক, দেখা যাক কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন আসছে। কবি পরিচিতি থেকে দেখেন, কবি পরিচিতি বা লেখক পরিচিতি থেকে প্রতি বছর তেইশ চব্বিশ, বাইশ তেইশ, একুশ বাইশ, দুইটা তিনটা চারটা পাঁচটা করে অবশ্যই কোশ্চেন আসছে কবি পরিচিতি থেকে। সো কবি পরিচিতি খুব ভালো করে পড়বেন। এরপর গদ্য থেকে, গদ্য থেকে আপনার তেইশ চব্বিশে পাঁচটা আসছে, বাইশ তেইশে একটা এবং বিশ একুশে চারটা, তিনটা তিনটা চারটা তিনটা চারটা করে এখান থেকে গদ্য থেকে আসছে। পদ্য থেকেও সেম, সহপাঠ থেকে খুব বেশি কোশ্চেন আসে না। এরপর মাত্রা, এখান থেকে আগে কোশ্চেন আসতো, লাস্ট তিন বছরে কোনো কোশ্চেন আসে নাই। সাহিত্য থেকে সি ইউনিটে তুলনামূলক কম আসে। গান ও গানের রচয়িতা, এখান থেকে তিন বছর কোশ্চেন আসে দশ বছরের মধ্যে। তারপর অভিধান ক্রম পড়ার দরকার নাই আপাতত, ঢাকার এটা গুরুত্বপূর্ণ, রাজশাহীতে সরি জাহাঙ্গীরনগর ওইভাবে আসে না। ভাষা দরকার নাই, ধ্বনিটা পড়বেন, ধ্বনি এবং বর্ণ এটা ভালো করে পড়বেন। ধ্বনি পরিবর্তন ওইভাবে পড়া দরকার নাই। সন্ধি খুব কম আসে, সমাস পড়বেন, উপসর্গ পড়বেন, প্রকৃতি প্রত্যয় পড়বেন, এগুলো বেশ গুরুত্বপূর্ণ। অর্থাৎ যদি রিস্ক নিতে না চান, এইখানে যে টপিকগুলো দেওয়া আছে এই টপিকগুলো থেকে কোনো না কোনো বছর কোশ্চেন আসছে, সো এই টপিকগুলো আপনাকে পড়তে হবে। আরও কিছু টপিক আছে যেগুলো হচ্ছে আপনার পথ, এখান থেকে মাত্র একবার কোশ্চেন আসছে। ক্রিয়ালকার একবার মাত্র কোশ্চেন আসছে। বাক্য থেকে লাস্ট দুই বছর কোশ্চেন আসছে। শব্দের শ্রেণীবিভাগ, এখান থেকে এই জায়গায় মাত্র তিনটা কোশ্চেন দেখালেও এই টপিকটা গুরুত্বপূর্ণ। সমার্থক শব্দ অবশ্যই পড়বেন, বিপরীত শব্দ পড়বেন, বাগধারা দশ বছরের মধ্যে একবার আসছে, পারিভাষিক শব্দ লাস্ট বছর কোশ্চেন আসছে এবং এটা এবারও আসবে। প্রবাদ প্রবচন পড়ার দরকার নাই। বানান এবং শব্দ শুদ্ধিকরণ হান্ড্রেড পার্সেন্ট লিখে নেন, এখান থেকে কোশ্চেন আসবেই। তারপর এক কথা প্রকাশ ওরকমভাবে পড়ার দরকার নেই, উচ্চারণ তুলনামূলক কম আসে। তো এই টপিকগুলো পড়লে বাংলা ইনশাল্লাহ এগুলো থেকে কমন আসবে, বাইরে কোনো পড়তে হবে না। ইংরেজির জন্য কোন টপিকগুলো পড়বেন? সেন্টেন্স থেকে খুব একটা ফোকাস করতে হবে না, সেন্টেন্সে ভয়েস পড়বেন, ভয়েস গুরুত্বপূর্ণ। ট্যাগ কোশ্চেন পড়ার দরকার নাই। ডিটারমিনার পড়বেন, ডিটারমিনার বলতে আপনার কাউন্টেবল আনকাউন্টেবল নাউন মূলত যেটা, রাইট ফর্ম অফ ভার্ব শত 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 গুরুত্বপূর্ণ। সেন্টেন্স ওইভাবে লাগবে না। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, সিনোনিম অ্যান্টোনিম হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, সেন্টেন্স কারেকশন হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। সেন্টেন্স কারেকশনে পিন পয়েন্ট ইডি হিসেবেও আসলে আসতে পারে। এরপর কনজাংশন অফ ভার্ব, এটা জাস্ট দেখে নেবেন। আর্টিকেলটা গুরুত্বপূর্ণ, প্রোনাউন গুরুত্বপূর্ণ, গ্রুপ ভার্ব তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, ইডিয়াম ফ্রেজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Right form of verb, synonym antonym, preposition, idiom phrase অবশ্যই পড়বেন। ন্যারেশন জাস্ট একটু দেখে নেবেন। ওয়ান ওয়ার্ড এটা গুরুত্বপূর্ণ, ওয়ান ওয়ার্ডটা আসবে পরীক্ষায়। ট্যাগ কোশ্চেন ওইভাবে পড়ার দরকার নাই, জাস্ট দেখো দেখে নেবেন, না পড়লেও চলবে ট্যাগ কোশ্চেন। এরপর রয়েছে আপনার পার্টস অফ স্পিচ, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। Parts of speech, interchange parts of speech আছে, পজিশন পার্টস অফ স্পিচ আছে, আপনার অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলো আছে, এগুলো সব একটু ভালো করে পড়ে নেবেন। ডাব্লিউএস কোশ্চেন এবং ইম্বেডেড কোশ্চেন দুইটা পড়ে একসাথে পড়ে নেবেন। পাঞ্চুয়েশন মার্ক তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। ক্লজ ফ্রেজ জাহাঙ্গীরনগরে আসে না, এটা রাজশাহীতে আসে। স্পেলিং পড়বেন, খুব ভালো করে পড়বেন। কম্প্রিহেনশন এটা আসে, কম্প্রিহেনশন বি অথবা সি ইউনিটে যে কোনো এক জায়গায় আসতে পারে। লিটারেচার থেকে প্রতি বছর সি ইউনিটে কোশ্চেন আসবে, প্রতি বছর সি ইউনিটে কোশ্চেন আসবে। অ্যানালজি পড়বেন সি ইউনিটের জন্য। আচ্ছা, জিকে শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। জিকেটা হচ্ছে যে এই টপিকগুলো আমি আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখেন, হ্যাঁ, কারণ এগুলো একটাও বাদ দেওয়া যাবে না। কোন বছর কম আসছে, কোন বছর বেশি আসছে, এটা হচ্ছে হিসাব করার কোনো সুযোগ নাই। যতগুলো টপিক আছে আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন এবং সবগুলো টপিক পড়বেন। যতগুলো টপিক আছে স্ক্রিনশট নিয়ে রাখেন, সবগুলো টপিক পড়বেন। আমি একটা একটা করে টপিক বলতেছি না, এখানে যতগুলো টপিক আছে সবগুলোই পারলে দুই তিনটা বই থেকে পড়বেন, একটা কোশ্চেন মিস হবে না ইনশাআল্লাহ। এটা স্ক্রিনশট নিয়ে রাখেন একটু। এরপর সাম্প্রতিক অবশ্যই আপনার এই জাহাঙ্গীরনগর আসবে, এইখান থেকে সাম্প্রতিক থেকে অর্থাৎ মোটামুটি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটা টপিক পড়লে জাহাঙ্গীরনগরের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি চান্স পেতে যতটুকু মার্ক পাবেন এতটুকু কাভার হয়ে যাবে। সি ইউনিটে আপনার আইকিউ আসে কয়েকটা, এই কয়েকটা টপিক থেকে। এই কয়েকটা টপিক পড়লে বিগত সালের কোশ্চেনগুলো যদি আপনি পড়েন এই কয়েকটা টপিকে তাহলেই এনাফ, কারণ আপনার এইটা হুবহু কমন পড়ার সুযোগ কম। আপনি যদি টেকনিকগুলো একটু শিখে রাখেন বা টেকনিকটা জানা থাকে তাহলে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো পড়বেন তাহলে এনাফ। এই হচ্ছে সি ইউনিটের কোশ্চেন, আপনার হচ্ছে যে কোশ্চেন পার্ট, কোশ্চেন অ্যানালাইসিস, এগুলো টপিক পড়লে ইনশাল্লাহ আপনার প্রিপারেশন মতো স্মার্ট হবে, চান্স পাওয়ার মতো একটা মার্ক আপনি পাবেন। ধন্যবাদ সবাইকে।